আমবাগান সর্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটি পরিচালনায় খুঁটি পুজো হলো। এবছরের থিম যোগ আরাধ্য। মোটামুটি বিষয়টা জীবন মানুষের আজ অস্থির হয়ে উঠেছে। সেই প্রাচীন যুগে যোগ সাধনা করে মানুষকে মনঃসংযোগ করতে বলতেন। তার উপর এবছরের থিম হচ্ছে বাজেট দশ লক্ষ টাকা। সমগ্র বর্ধমানবাসী এবং আশেপাশের ঢাকা উত্তপ্ত মানুষকে এবছর আমাদের ঠাকুর এবং থিম দেখতে আসার অনুরোধ জানাচ্ছি, এমনটাই জানিয়েছেন কমিটির সদস্য শিবশঙ্কর ঘোষ।
বলছি, এবছর আপনাদের পুজোর থিম কি আর আপনাদের পুজোর বাজেটটা কত?
আমাদের পুজোর এবছর থিম হচ্ছে যোগ শক্তি, যোগ সাধনের আদি পুণ্যস্থান। আমাদের ভারতবর্ষে যোগতন্ত্রের উপর নির্ভর করে আমাদের এই প্রয়াস। আমরা মানুষ যে আজকে মেন্টালি অনেক হ্যারাসড হয়ে যাচ্ছে, চতুর্দিকে মানুষের মানুষদের মধ্যে একটা নিরাশা, যুবক শক্তি কর্মসংস্থান সেভাবে কেন্দ্রীয় সরকার বা অন্যান্য সংস্থা করতে পারছে না, অনেক ছেলে বেকার। কোভিডের পর ভারতবর্ষের আর্থিক দুর্গতি অনেক বেড়ে গেছে এবং ভারতবর্ষের আর্থিক সূচক নিম্নগামী। আমি কাউকে ব্যক্তিগত স্তরে দায়ী করছি না, শুধু বলছি এই জন্যই যে মানুষের নিরাশা হতাশার থেকে যে আত্মহত্যা বাড়ছে, মানুষের মধ্যে রেশারেশি, কেউ কেউ মানুষ মানুষকে হিংসা করছে, এই যে ঘটনাগুলো চতুর্দিকে ঘটছে তাতে মানুষ দায়িত্ব জ্ঞানহীন হয়ে যাচ্ছে অনেক জায়গায়। তাই তাদেরকে মেডিটেশন, যোগ সাধনার মধ্যে আরো বেশি অন্তর্ভুক্ত করে মানুষ যেন মানসিক শান্তি এবং মানসিক দিক দিয়ে তৃপ্তি পায়, তার জন্যই আমাদের পুজোর পুজোর এবছর থিম যে যোগ শক্তি, যোগ সাধরে সাধনের আদি পুণ্যস্থান আমাদের এই ভারতবর্ষ। মুনি ঋষিরা তো যোগ করতেন, তারা মেডিটেশন করতেন। তো মুনি ঋষিরা একশো একশো দশ বছর, একশো কুড়ি বছর কি করে বাঁচত? তারা যোগের উপর বাঁচত। আজও বহু যোগী আছে যারা কত সুস্থ। তাই আমরা বলছি যে আপনারা সবাই আসুন এবছর আমবাগানের প্যান্ডেলে। আমরা এবছর পুজোটা আমাদের দশ লাখ টাকার উপর বাজেট। আমরা এই পুজোকে এমন একটা উচ্চতায় নিয়ে যাব যাতে বর্ধমানের সমস্ত স্তরের মানুষ যারা ওই বিগত দু বছর ধরে আসছে, হয়তো এখানে অনেক মানুষ, কারণ আমরা দু বছর পর পর ভালো পুজো করেছি, কিন্তু যারা ওই অবধি আসে, ওই আমাদের সাহেব যেখানে পুজো করা অনেক বড় বাজেটে অনেক ভালো, এবং ওই সংযোগস্থল অবধি এসে অনেকে আসেন না। আমি তাদের কাছে বলবো যে বছর থিমটা কিন্তু ভাবনার থিম, দেখার থিম, বোঝার থিম, যোগ সাধনা কি জিনিস। এবং আপনি যখন ভিতরে ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা কোন পূর্ণতায়, কোন উচ্চতায় এর মাত্রা পেয়েছে। এবং আমি বর্ধমানে এবং বর্ধমানে আশেপাশের সমস্ত গ্রামের মানুষ যারা গাড়ি ভাড়া করে বর্ধমানে ঠাকুর দেখতে আসেন, তাদের সকলের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি যে আপনারা এই দুর্গাপুজোর সময় আমরা যারা সারা বছর এই পাঁচ দিন মায়ের বন্দনায় আনন্দে মেতে উঠি, তারা যেন আগামী দিনে এই পুজোয় যেন আরো বেশি করে এই আমাদের এই প্যান্ডেলে ভিড় জমায় এবং এইটা দেখে যায় যে বর্ধমানে একজন উদীয়মান তরুণ ছেলে অমিত, সে আমাদের বর্ধমানে কাঞ্চননগরের ছেলে, সে এই টোটাল কর্মসূচিটা করছে এবং যোগ সাধনের মাধ্যমে আরোগ্য লাভ কি করে করছে মানুষ সেটা তুলে ধরবে। এবং আপনাদের সকলকে দুর্গাপুজোয় পাঁচ দিন ছদিন আসার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।